আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো। আজকে সকাল থেকে তো ভিডিও দেই নাই, আজকে দুপুরতে ভিডিওটা আরম্ভ করছি। আশা করি আমার ভিডিওটা তোমরা লাইক দিয়া ভিডিওটা দেখা আরম্ভ করবা আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। দেখো, দুপুরে আমি সমস্ত কাজ কাম কইরা আজকে ডালি রান্না করব, আলু ভাজি, ডিম রান্না করব। তো দেখো, এখানে আমার ডালিটা হয়ে গেছে, এখন আমি বাগার দেয়া নিব। বাগার দিয়া হাইরা আমি এই যে দেখো বাগারটা দিয়া নিছি। বাগার কি কি দেওয়া লাগে এটা সবাই জানে, কি বাগার দিয়া। লাস্ট পর্যন্ত আমি মিট মশলা দিয়া ডালটা নামায় নিলাম। এখানে দেখো আমি আলু ভাজি করে নিব, তেলটা ডাইলা নিছি। আর সমস্ত আলু ভাজি যা যা লাগে সমস্ত এখানে আমি দিয়া দিছি, শর্টকাট রান্না করে নিতাছি। দেখো আমার এই লড়াটা যেটা বহুত কালা, কেউ কোনো মাইন্ড করো না। এই লড়া আমার বহুত মানে ভালো লাগে, সেই কারণে আমি এই লড়া ভাজি সাজি এই কালা লড়াতে ভাজি সাজি বানাই। আবার লাক্কি দেয় মানে তে আমি আজকে ফার্স্ট লাইভও আসছি, জানো বহুত প্রবলেম লাইভও আসাটা, আমি বহুত কিছু জানি না, তবেও লাইভও আসছি। কিন্তু আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না লাইভও আওয়াটা, মানে বহুত মানে আমি জানি না নিজেই কি উল্টা পাল্টা কি পড়া করছি জানি না, কিন্তু আমার হাজব্যান্ডে বহুত মানে রাগ করছে আমি লাইভও আসছি। তে ওটা আমি লাইভও আসলে আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে আমি লাইভও আসবো না, লাইভ হাজব্যান্ড বাড়িতে না থাকলে আমি লাইভে আসবো। দেখো আমি এইখানে রান্নাও করতেছি আর সমস্ত কাম ডিউ করে নিতেছি, বাসন ধুই নিলাম, পুরা সেলেবটি গুচ্ছা নিলাম। আমি সব রান্না করতে করতে আমি সমস্ত কাজ কাম করে নিই সাথে সাথে সাথে, নাহলে আমার ভালো লাগে না। তো কাজ কাম করতে করতে আবার মেয়ে আয়া স্কুলতে আইসা পড়ছে, তো মেয়েকে খাবার দিয়ে দিলাম। তো মেয়েকে বলতাছে আমাকে বাড়ি বানাই দাও, তো আমি ভাত বাড়ি বানাই দিছি, ডাল দেয়া দিছি, ডিম আলু ভাজি দেয়া দিছি। তাই আবার এই যে সুন্দরভাবে খাইতেছে, আমাকে বলতেছে মা বহুত ভালো হয়েছে। কিন্তু আলু ভাজি ডিম রান্না করলে বহুত পছন্দ করে, আর আবার ছেলেটা ডাল বহুত পছন্দ করে, কিন্তু মেয়েটা অত পছন্দ করে না, অল্প লইলো এই যে অত পছন্দ করে না, আবার ছেলেটা বহুত তৃপ্তি দিয়া খায়। তো দেখো আমি এইখানে রাতের বেলা আবার ভিডিওটা অন করছি। দেখো রাতের বেলা কী রান্না বান্না করছি তোমাদের সাথে শেয়ার করে নাই। এখানে দেখো মুরগির মাংস, আলু দেয়া ঝুল, এখানে মাছ আর রৌ মাছ আর আলু দুন্দুল দিয়া, আর এখানে বাটা মাছ ভাজি, আর রাতের ডাল আর আলু ভাজিও দেয়া দিছি। তো এখানে আবার ছেলে খাইতেছে, খাইতে খাইতে তার বাবার সাথে, তার পাপার সাথে কথা বলতাছে, যা তার ট্যাবলেট মোবাইল লই দিন লাগে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে।